যেথায় আমি এখন দণ্ডায়মান হইয়া আছি, ভূপ্রকৃতির অপরূপ সৌন্দর্যের দরুন বহু শতাব্দী হইতেই এই স্থানটিকে বলা হইয়া থাকে প্রাচ্যের স্কটল্যান্ড। এই স্থানটিতেই ত্রিভুবনের সর্বোচ্চ বারিধারা গগন হইতে পতিত হইয়া থাকে। এই বিশ্বের সর্ববৃহৎ বৃষ্টিপাতযুক্ত অঞ্চলের খ্যাতি যাহাদের সহিত জুড়িয়া আছে, তাহাদের নাম মৌসিনরাম এবং সোহারান কিংবা চেরাপুঞ্জি। এতদা অঞ্চলের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা অদ্ভুত সুন্দরের অন্বেষণেই আমরা হন্যে হইয়া ঘুরিয়া বেড়াইতেছি, আর তাহার মাঝেই এই দুর্লভ উপত্যকাটি পড়িয়া আছে। কঠিন প্রস্তর ভূমিকে ভেদ করিয়া বিস্তার লাভ করিয়াছে সবুজ ঘাসের গালিচা। Really, this is different experience for me. যাহা আশা করিয়া আসিয়াছিলাম, তাহার শতাধিক এখানে আসিয়া উপলব্ধি করিতে পারিতেছি। যদি কোনো ভ্রমণ পিপাসু ব্যক্তিকে প্রশ্ন করা হইয়া থাকে, "What is heaven according to you?" সে নির্দ্বিধায় উত্তর দিবে, ভারী বর্ষায় স্নিগ্ধ পাহাড়ের ধোঁয়াময় দৃশ্য। হ্যাঁ, সেই দুর্লভ স্বর্গীয় সৌন্দর্যের অন্বেষণেই আমাদের এই যাত্রাপথ। দেশ বিদেশ হইতে অভিযাত্রীর দল এই মেঘালয় রাজ্যটিতে আসিয়া থাকে এবং কিছু নাম করা দৃশ্য দেখিয়াই চলিয়া যায়, কিন্তু তাহাদের হয়তো অবসর মেলে না এই পাহাড়ি অসম্ভব দুর্লভ উপত্যকা দেখার, যাহা সন্ধ্যার সেই সুন্দর গোধূলি মালতীর মতো প্রস্ফুটিত হইয়া তাজা ময়ূরের পেখম তুলিয়া যেন নাচে। শিলং হইতে সোহারা যাত্রাপথের সেই অপরূপ উপত্যকার দৃশ্যই আপনারা এখন দেখিতেছেন। এই ঘোর বর্ষা ঋতুতে ইহা যেন এক বৃহৎ ঘাসের মরুভূমির রূপ নেয়, যেখানে সবুজের সমারোহ হইতে বুনো পাহাড়ি ফুলেরা কিল বিল করিয়া মাথাচাড়া দিয়া উঠিয়া আসে। ইহাতে আপনাদের নিকট একখানি কথা বলা উচিত বলিয়া বিবেচনা বোধ করিতেছি। জীবনে যে কোনো সময় কোনো প্রান্তে আসিয়া আপনি যদি নিজেকে ক্লান্ত, পরিশ্রান্ত, মর্মাহত অনুভব করেন, তাহা হইলে আপনি সোজা তাহার অভিযোগ জানাইতে এই মেঘালয়ের কোলে আসিবেন। কথা দিলাম, আপনার সমস্ত অভিযোগ নিমিষে চঞ্চল বাতাসে ভাসিয়া হারাইয়া যাইবে।
পাহাড়ি পাথরের এই উপত্যকাটি ঘাসেরা যেন সবুজ শাড়ির ন্যায় আবৃত করিয়া রাখিয়াছে। ইহা আপনাকে বারবার ভাবিতে বাধ্য করিবে, হয়তো আপনি কোনো স্বপ্নের স্বর্গরাজ্যে বিরাজমান হইয়াছেন কিংবা কোনো চিত্রনাট্যের দৃশ্য প্রদর্শিত হইতেছে। লাদাখের ধূসর গিরিরাশির সৌন্দর্য আমার এখনো দৃষ্টিগোচর হয় নাই, জানি না ভাগ্যে কবে হইবে। তবে কিছু অভিযাত্রীর সহিত আমার কথা হইয়াছিল মেঘালয়ে, তাহারা আমাকে অবগত করে। বর্ষা ঋতুতে মেঘালয়ের সৌন্দর্য নাকি লাদাখের সৌন্দর্যকেও হার মানায়।